প্রতাপনগর নামক গ্রামে শিবু নামে এক চোর বাস করত। শিবু কোনো কাজ করত না, কিন্তু মানুষের সম্পদ চুরি করতে তার বেজায় আগ্রহ ছিল। শিবু মিষ্টি খেতে খুব পছন্দ করত, কিন্তু টাকা পয়সা ছাড়া তাকে মিষ্টি কে দেবে? তাই ইচ্ছা থাকলেও সব সময় মিষ্টি খাওয়া হয়ে উঠত না তার। কিন্তু শিবু নাছোড়বান্দা, পকেটে পয়সা না থাকলেও কি করে দোকানের রসগোল্লা চমচম খেতে হয় তা তার ভালো করেই জানা ছিল। দোকানের ময়রা যখন মিষ্টি বানাতো তখন শিবু আশেপাশে দাঁড়িয়ে থাকত। যেই ময়রা এদিক ওদিক তাকাতো অথবা কাজ ছেড়ে পাশে কোথাও যেত, শিবু সেই সুযোগ একদমই হাতছাড়া করত না। চোখের নিমিষে শিবু মিষ্টির সরা খালি করে দিয়ে সেখান থেকে কেটে পড়ত।
আরে, এইমাত্র না এতগুলো মিষ্টি বানালাম, মিষ্টিগুলো কোথায় গেল? বুঝেছি, নিশ্চয়ই আমি না থাকায় তুই মিষ্টিগুলো খেয়ে নিয়েছিস।
এভাবে শিবুর দিনগুলো ভালোই যাচ্ছিল। গায়ের কারবাগানের কোন গাছে কী ফল পাকে তা সবকিছুই শিবুর জানা ছিল।
আরে, এই পাখিটা তো ঠোঁটে করে একটি আম নিয়ে এসে আমার সামনে বসে বসে খাচ্ছে। নিশ্চয়ই নিতাই কাকার বাগানের আমগুলো পেকে গেছে। আজকেই ওখানে হানা দিতে হবে। আসার পথে গোপাল কাকুর গাছের পেঁপেগুলো পাকলো কিনা দেখে আসতে হবে।
আরে, কালকে না দেখলাম গাছের আমগুলো পেকে গেছে। আজকে পারবো বলে ভাবছিলাম, কিন্তু রাতে কোত্থেকে চোর এসে সবগুলো আম খেয়ে নিল। এই চোরটাকে কিছুতেই ধরা গেল না।
এভাবে শিবু গায়ের লোকদের গাছের ফল, পুকুরের মাছ, কারো হাঁস মুরগি এবং অন্যান্য জিনিসপত্র চুরি করে দিব্যি আরামায়েশে দিন কাটাচ্ছিল। গায়ের এক প্রান্তে বুড়ো নিখিল ও তার বৃদ্ধ স্ত্রী বাস করত। তারা খুব গরিব ছিল। নিখিলবাবু একটা মিষ্টির দোকানে মিষ্টি বানাতো। বিনিময়ে যে টাকা পেত তা দিয়ে তাদের কোনো রকম মাস চলে যেত। তাদের কোনো ছেলেপুলে ছিল না। একদিন নিখিলবাবু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুখ আর ভালো হয় না। তার কয়েকদিন পরে নিখিলবাবু মারা যায়। নিখিলবাবুর মৃত্যুতে তার বৃদ্ধা স্ত্রী অনেকটা চিন্তিত হয়ে পড়ে। তার আর কোনোভাবেই দিন কাটছিল না। একদিন বুড়ি নিখিলবাবু যে দোকানে কাজ করত সেই দোকানে যায়।
বাবু, আপনি তো জানেন উনি মারা যাওয়ার পর থেকে আমার সংসার একদমই চলছে না। আপনি যদি আমাকে কিছু সাহায্য করতেন অথবা আপনার দোকানে একটা কাজ দিতেন।